আমি ওনার সাথে দেখা না করতে পারলে
কোথায় খাওয়া দাওয়া করেন?
আমি খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছি, আমি খাওয়া দাওয়া করি না, আমি পানি খেয়ে থাকি। আমি একজনকে ভালোবাসি, ওই জন্য কান্না করছি।
আপনি একজনকে ভালোবাসেন?
জি।
মানে একজনকে ভালোবাসেন এজন্য কান্না করেন?
হ্যাঁ।
কাকে ভালোবাসেন, কি নাম তার? এই সেই প্রেস ক্লাব, এখানে এত পুলিশ মনোযোগ দিয়ে কি দেখছে? ক্লাস 8-এ পড়ুয়া 13 বছরের এক তরুণী এসেছে নোয়াখালী থেকে। ঘুমের ঘোরে স্বপ্ন দেখেছিল মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবে, যেই কথা সেই কাজ। ছবি হাতে নিয়ে প্রেস ক্লাবের সামনে ঘুরে বেড়াচ্ছে ক্লাস 8-এ পড়ুয়া 13 বছরের এই রূপামণি। অনেকক্ষণ লক্ষ্য করলাম, দেখুন এই মেয়েটি এখানে বসে কান্না করছে। কেন কান্না করছে, কি কারণে কান্না করছে আমরা একটু জানতে চাই। দেখুন মেয়েটি কান্না করছে, একটু সামনে আসেন, এদিকে আসেন। এই আপনি কান্না করেন কেন?
আমি একজনকে ভালোবাসি, ওই জন্য কান্না করছি।
আপনি একজনকে ভালোবাসেন?
জি।
মানে একজনকে ভালোবাসেন এজন্য কান্না করেন?
হ্যাঁ।
কাকে ভালোবাসেন, কি নাম তার?
আমি যাকে ভালোবাসি তার ছবি বুকে নিয়ে ঘুরি আমি।
যাকে ভালোবাসেন তার ছবি বুকে নিয়ে ঘুরেন?
জি।
হ্যাঁ হ্যাঁ, কি কন, কই সে ছবিটা কই?
ওই যে।
ও, এটা তো মাননীয় প্রধানমন্ত্রীর ছবি নিয়ে আপনি ঘুরে বেড়াচ্ছেন। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই হ্যাঁ হ্যাঁ, ওনাকে আপনি ভালোবাসেন?
জি।
তো উনি তো মাননীয় প্রধানমন্ত্রী, ওনাকে ভালোবাসতেই পারেন, সবাই তো ওনাকে ভালোবাসে।
আমি ওনাকে সবার মতো ভালোবাসি না, আমি ওনাকে পাগলের মতো ভালোবাসি। সবাই ওনাকে একজন মাননীয় প্রধানমন্ত্রী এমনি ভালোবাসেন সবাই। সবার তো দেখার ইচ্ছা থাকে না, থাকলেও চেষ্টা করে না, জীবনও পারবে মানে কি সবার। আমার যেরকম ইচ্ছে থাকলেও দেখা করতে পারবো না, সবাই এরকম ভাবে যে ইচ্ছে থাকলেও দেখা করতে পারবে না, ওই জন্য সবার ওরকম ভালোবাসা জাগে না। আমি ওনাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি।
চিন্তা করছেন এই জন্য কান্না করতেছেন?
জি, এখানে অনেকক্ষণ ধরে কান্না করতে করতে আমার চোখের পানি পুরো শুকিয়ে গেছে। আমি কান্না 2-3 ঘন্টা আমি এসে প্রতিদিন কান্না করি।
একটু ওঠেন তো। প্রিয় দর্শক দেখুন এই মেয়েটি মানে এখানে বসে কান্না করতে করতে। আপনার নাম কি?
রূপামণি,
রূপামণি। বাড়ি কোথায়?
নোয়াখালী,
নোয়াখালী কোন জায়গায়?
নোয়াখালী মাইজদি সোনাপুর এদিকে।
মাইজদি সোনাপুরের এদিকে। আচ্ছা, আপনি কি করেন,
আমি স্টাডি করি ক্লাস 8।
কোন ক্লাসে? ক্লাস 8-এ?
জি।
প্রিয় দর্শক ক্লাস 8-এ পড়ুয়া রূপামণি প্রধানমন্ত্রীর ছবি নিয়ে এখানে বসে কান্নায় ভেঙে পড়েছে। দেখুন, আপনার বাবা মা জানে?
জি না,
আপনার বাবা মা জানে? কোথা থেকে আসছেন আপনি?
আমি বসুন্ধরা সিটি থেকে আসছি।
বসুন্ধরা সিটি কি করেন, ওখানে কি করতেন?
ওখানে আমার আপুর বাসা আছে, আমরা ওখানে ভাড়া দিয়ে থাকি।
ওখানে ভাড়া বাসায় থাকেন আপনার বাবা মা সহ?
না, আমার আব্বু আম্মু এখন দেশের বাড়িতে আছে, আমি আমার আপুর সাথে থাকি।
আপনার বাবা দেশের বাইরে,
দেশেতে আছে, মানে বাড়ি।
মানে গ্রামে, নোয়াখালীতে?
হ্যাঁ,
আচ্ছা, ওনার সাথে দেখা করার জন্য, ওনাকে আপনি ভালোবাসেন, ওনাকে সবাই ভালোবাসে, তার মানে এত পাগলামি করে মানুষ?
আমি ওনাকে স্বপ্ন দেখেছি, ওই জন্য দেখার ইচ্ছাটা অনেকটাই আগ্রহী হয়ে গেছে, অনেকটাই বেড়ে গেছে দেখার ইচ্ছাটা আমার।
মানে কিসে কিসে
ওনাকে আমি স্বপ্নে দেখেছি।
আপনি ওনাকে স্বপ্ন দেখেছেন?
জি,
কি বলেছে সে আপনাকে?
সে আমাকে ভালো মন্দ জিজ্ঞাসা করেছেন, আমি কিসে পড়ি আর আমার নাম কি জিজ্ঞাসা করেছেন।
মানে রূপা ক্লাস 8-এ পড়ুয়া, বয়স হচ্ছে 13 বছর, মাননীয় প্রধানমন্ত্রীকে সে স্বপ্নে দেখেছে এবং প্রধানমন্ত্রী ওকে জিজ্ঞাসা করেছে তুমি কেমন আছো, ভালো মন্দ জিজ্ঞাসা করেছে। এই ঘটনাটি কবে ঘটেছে?
এটা 10-12 দিন আগে, 5 দিন ঘটেছে।
তাই সেই কারণেই ওনার সাথে দেখা করার জন্য রাস্তায় নেমেছো।
জি জি, রাস্তায় নেমেছি আমি। আমি শপথ করেছি ওনার সাথে দেখা করা, সাক্ষাৎ না করতে পারলে আমি আমার জীবন দিয়ে দিব।
চিন্তা করছেন, প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ না করতে পারলে জীবন দিয়ে দিবে, রূপামণি বলছে। আচ্ছা, আপনি, আমি যেটা বলি শুনেন, আপনি পাগলামি বাদ দিয়ে আপনি আপনার মায়ের,
কি পাগলামি বলছেন? এটা পাগলামি না, আমি ওনাকে ভালোবাসি, মন থেকে ভালোবাসি, আর যা বলছি মন থেকে বলছি।
আপনি ওনার সাথে দেখা করতে পারবেন?
পারবো না, আমি চেষ্টা করব। উনি আমার ভিডিও দেখলো, উনি আমাকে দেখলো অবশ্যই ডেকে নেবে। উনি কাউকে না কাউকে অবশ্যই ফাটিয়ে আমাকে নিয়ে যেতে বলবে।
আপনি, আমি যেটা বলি, আপনার ভাই হিসাবে, ছোট বোন হিসাবে আপনাকে মনে করতেছি যে আপনি রাস্তাঘাটে এভাবে থাকছেন, আপনি তো আরো নষ্ট হয়ে যাবেন।
আমাকে এখানে কেউ কেউ কোনো খারাপ কথা বলে না, আর আমি সন্ধ্যার দিকে চলে যাই। আমি ওরকম নষ্ট হতে এখানে আসি নাই।
সারাদিন কোথায় খাওয়া দাওয়া করেন?
আমি খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছি, আমি খাওয়া দাওয়া করি না, আমি পানি খেয়ে থাকি।
শুনছেন? এর কোনো উত্তর আছে আর? মানে সে ভালোবাসে, বেশ ভালো কথা, মানুষ মানুষকে ভালোবাসতেই পারে, তাই বলে খাওয়া দাওয়া ছেড়ে দিবে? মানে এক পর্যায়ে সে পানি খেয়ে বেঁচে থাকে সারাদিন। মানে ওর কথাগুলা শুনে মানে আমার একদম জিদ উঠতাছে। আপনি, আমি ভাই হিসাবে কইতাছি, আপনি বাড়ি ফিরে যান।
আপনার রাগ উঠলে আমি কি করব? আমার জেদ এটাই, আমি ওনার সাথে দেখা করব, সাক্ষাৎ করব, যেমন হোক। আমি এখানে যদি সারা জীবন আসতে হয়, এখানে সারা জীবন আসবো আমি। আমি ওনার সাথে দেখা না করতে পারলে আমি আসবো, এটার উপর আর কোনো কথা নাই। আপনার রাগ উঠলে কার কি হবে আমি জানি না। আমি ওনার সাথে দেখা করতে চাই, কারণ আমার কোনো কিছু ভালো লাগে না, পড়াশোনা ভালো লাগে না, কোনো কিছু ভালো লাগে না।
আপনি একটু এদিকে আসেন। ওনাকে চিনেন?
না রে ভাই।
আপনি চিনেন?
না, আমি ওনাকে চিনি না।
এখন আপনি তো একজন মুরব্বী। হ্যাঁ, এই যে মেয়েটা, একটু এপাশে দাঁড়ান, এই মেয়েটা এদিকে ঘোরেন, এই মেয়েটা যে কথাগুলো বলছে, মানে আপনি এটার সাথে কতটুকু একমত?
আমি একমত, ওর সাথে একমত যে প্রধানমন্ত্রীকে সাথে সাক্ষাৎ করলে তার একটা তৃপ্তি পাবে। আর প্রধানমন্ত্রী এমন দেশের ভালো একজন প্রধানমন্ত্রী, দেশে খুব উন্নয়ন করছে, উন্নয়ন করতে আমি একমত।
এই মেয়েটার সাথে আপনি একমত? আপনি চাচা, আপনি এই যে মেয়েটা কথা বলছে, আপনি শুনেছেন?
জি শুনেছি।
আচ্ছা, এই যে মেয়েটা যে কথাগুলো বলছে, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, প্রধানমন্ত্রীর সাথে যদি দেখা না করতে পারে মেয়েটা এক পর্যায়ে তার পথ বেছে নিবে, মেয়েটা নিজের মুখে বলেছে, শুনেছেন?
জি জি জি।
আচ্ছা, এই যে মেয়েটা কাজটা করতেছে, আপনি কি একমত কিনা?
সে আত্মহত্যার পথ বেছে নেবে সেটা ঠিক করে নাই, কিন্তু দেখা করার জন্য সে এখানে দাঁড়ায় আছে বা দেখা করতে চাচ্ছে, এটা দেখা করার জন্য দেখা করলে হয়তো বা তার জন্য একটু ভালো হবে কোনো কিছু।
দেশের কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ মানুষ প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে চায়, কিন্তু কারো ভাগ্য জোটে না। জানেন, প্রধানমন্ত্রী যে মানুষটাকে নিজে দেখবে যে ওই মানুষটা আমার ভালো লেগেছে, তখন প্রধানমন্ত্রী নিজেই ওই মানুষটাকে ডেকে এনে তার সাথে দেখা করার সুযোগ পাবে।
না, তার জন্য।
কিন্তু উনি যে কাজটা করছে, ছবি হাতে নিয়ে এই যে প্রেস ক্লাবের সামনে এক পর্যায়ে মানে কান্নায় ভেঙে পড়ছে। আচ্ছা, আপনি কতদিন থাকবেন এভাবে?
আমি যতদিন দেখা না করতে পারবো এখানেই থাকবো। আর যদি আমি খাওয়া দাওয়ার ছেড়ে দিছি মানে কি, এটার ভিতরে যদি আমি শেষ হয়ে যেত হয়ে যাব।
ঠিক আছে।
খাওয়া দাওয়া ছেড়ে দিছি, খাওয়া দাওয়া করবো না আমি।
দর্শক, আমি আরিফ হায়দার আপনাদের সঙ্গে সংযুক্ত রয়েছি। তবে এই মেয়েটির জন্য আপনারা একটু সহযোগিতা করেন, আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা এই মেয়েটির যে আশা, সে মেয়েটির আশাটা পূরণ করতে পারে। সবাই।